আজকের ক্লাসে আমরা সিলেট বোর্ড 2025-এর প্রশ্নটির সমাধান করব। তোমাদের সাথে আছে আমি Abu Mohsin, lecturer ICT examiner, Chattogram board. প্রথম যে প্রশ্নটি আমরা প্রথম অধ্যায় থেকে দেওয়া হয়েছে সেটি হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে সবচেয়ে সফল ক্ষেত্র হিসেবে বিবেচনা করা হয় কোনটিকে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হলো মেশিন লার্নিং। আমরা জেনে নিচ্ছি প্রত্যেকটি অপশন সম্পর্কে। মেশিন লার্নিং হলো কম্পিউটারকে প্রশিক্ষণ দেয়া যেন সে বিভিন্ন সিস্টেম সম্পর্কে শিখতে পারে এবং নিজেই ভুল থেকে শিক্ষা নিতে পারে। আর স্পিচ প্রসেসিং যে অপশনটি এখানে দেওয়া হয়েছে সেটি হলো মূলত কম্পিউটারকে দিয়ে কথা বলানো এবং শেখানোর কৌশল। ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং হলো মানুষের ভাষায় কম্পিউটারকে কমান্ড দেওয়া বা তথ্য আদান প্রদান করা। আর রোবোটিক্স যে অপশনটি দেওয়া হচ্ছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, জ্ঞানমূলক প্রশ্নে সেটা আসতে পারে। বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং এবং প্রযুক্তির সমন্বয়ে গঠিত যে বিষয়টি রোবটের ধারণা, নকশা, উৎপাদন ও কার্যক্রম কিংবা ব্যবহার বাস্তবায়ন সম্পর্কে আলোচনা করে সেই শাখাটিকে মূলত রোবোটিক্স বলা হয়। দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন দেওয়া হচ্ছে ব্যান্ডউইথ কি? ব্যান্ডউইথ হলো মূলত ডেটা স্থানান্তরের হার। একক সময়ে পরিবাহিত ডেটার পরিমাণকে ব্যান্ডউইথ বলা হয়। ইন্টারনেটের গতি বা স্পিড ব্যান্ডউইথের মাধ্যমে হিসেব করা হয়। ব্যান্ডউইথের একক হলো বিপিএস, যেটি বিট পার সেকেন্ড নির্দেশ করে। তবে ইদানিং ইন্টারনেটের গতি বাড়ায় বিপিএস এর পরিবর্তে বড় একক কেবিপিএস বা kilobit per second, megabit per second বা গিগাবিট পার সেকেন্ড জিবিপিএস এই এককগুলো ব্যবহার করা হয়ে থাকে। প্রথম অধ্যায় থেকে আবার প্রশ্ন দেওয়া হয়েছে ক্রায়োসার্জারির চিকিৎসায় নির্দিষ্ট শীতলতায় পৌঁছানোর জন্য ব্যবহৃত গ্যাস কোনটি? এই যে তিনটি গ্যাস প্রয়োগ করা হয়েছে এখানে ও অপশন তিনটি সঠিক উত্তর তরল নাইট্রোজেন, আর্গন, হিলিয়াম, এই তিনটি গ্যাসই ক্রায়োসার্জারিতে ব্যবহৃত হয়, কখনো তাপমাত্রা বাড়ানোর জন্য, কখনো তাপমাত্রা কমানোর জন্য। দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন দেওয়া হচ্ছে সাধারণত পৃথিবী পৃষ্ঠ থেকে কত উচ্চতায় জিওস্টেশনারি স্যাটেলাইটগুলো স্থাপন করা হয়? পৃথিবী থেকে 3600 কিলোমিটার উপরে জিওস্টেশনারি অরবিটে মূলত স্যাটেলাইটগুলো স্থাপন করা হয়, সেজন্য তার নামই হলো জিওস্টেশনারি স্যাটেলাইট। স্যাটেলাইট তো স্যাটেলাইটই, যেটি পৃথিবীর সমান গতিতে পৃথিবীকে কেন্দ্র করে ঘুরতে থাকে, সূর্যকে কেন্দ্র করে ঘুরতে থাকে একটি নির্দিষ্ট অরবিটে, সেটি হলো জিও স্টেশনারি অরবিট। তো ভূপৃষ্ঠ থেকে মূলত 36,000 কিলোমিটার উপরেই এই স্যাটেলাইটকে স্থাপন করা হয়। ভূমিতে স্থাপিত ভিসেট হলো ভেরি স্মল অ্যাপারচার টার্মিনাল, যেখান থেকে মাইক্রোওয়েভ তরঙ্গ পাঠানো হয় স্যাটেলাইটে এবং স্যাটেলাইট থেকে আবার সে সিগন্যালটি কোনো একটি দেশের ভিসেটে ফিরে আসে। এভাবে যখন আমরা এক মহাদেশ থেকে অন্য মহাদেশে বা পৃথিবীর বিভিন্ন অঞ্চলের সাথে যোগাযোগ করি তখন স্যাটেলাইটের মাধ্যমে তথ্য আদান প্রদান করা হয় এবং এখানে মাইক্রোওয়েভ সিগন্যাল ব্যবহার করা হয়। শিক্ষার্থীরা এই জায়গা থেকে প্রশ্ন আসছে বিশ্বব্যাপী টিভি চ্যানেলগুলোর সম্প্রচার, প্রতিরক্ষা বিভাগের গুরুত্বপূর্ণ তথ্য আদান প্রদান এবং আবহাওয়ার সর্বশেষ অবস্থা স্যাটেলাইটের মাধ্যমে জানা যায়। এই জায়গা থেকে প্রশ্ন পরীক্ষায় তোমরা পাবে। উদ্দীপকটি দেওয়া হয়েছে প্রথম অধ্যায় থেকে কামাল ও তার কয়েকজন বন্ধু একটি পার্কে বেড়াতে গিয়ে বিশেষভাবে তৈরি চশমা, গ্লাভস ও হেলমেট ব্যবহার করে প্রযুক্তির সাহায্যে বিভিন্ন প্রদর্শনী উপভোগ করল। উদ্দীপকের প্রযুক্তিটি ব্যবহৃত হতে পারে কোন কোন ক্ষেত্রে? প্রত্নতাত্ত্বিক নিদর্শন উপভোগ করতে, ডিএনএ পর্যালোচনা বিষয়ক প্রশিক্ষণে, ডেটা উৎস বিশ্লেষণের কাজে। মূলত প্রথম দুটো কাজে প্রত্নতাত্ত্বিক নিদর্শন উপভোগ করার ক্ষেত্রে পৌরাণিক কোনো বিষয়কে উপস্থাপন করার জন্য মূলত ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে অতি অবাস্তব বিষয়কেও বাস্তব হিসেবে মানুষের সামনে উপস্থাপন করা হয় এবং ডিএনএ বিষয়ক পর্যালোচনার যে প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণেও কখনো কখনো ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। তাহলে এখানে যে উদ্দীপকটি দেওয়া হয়েছে সেটি হলো মূলত ভার্চুয়াল রিয়েলিটি। আমরা আরেকটু জেনে নিচ্ছি, যেহেতু এই টপিকটি খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে পরীক্ষায় প্রায়ই বিভিন্ন প্রশ্ন আসে। তো উদ্দীপকে বর্ণিত প্রযুক্তিটি হলো ভার্চুয়াল রিয়েলিটি। প্রকৃত অর্থে বাস্তব নয়, কিন্তু বাস্তবের চেতনা উদ্রেককারী বিজ্ঞান নির্ভর কল্পনাকে ভার্চুয়াল রিয়েলিটি বা ইংরেজিতে ভিআর বলা হয়। অথবা ভার্চুয়াল রিয়েলিটি হলো হার্ডওয়্যার এবং সফটওয়্যারের সমন্বয়ে তৈরি এমন এক ধরনের পরিবেশ যা ব্যবহারকারীর কাছে উপস্থাপন করা হলে এটিকে সে বাস্তব হিসেবে উপভোগ করে। ভার্চুয়াল রিয়েলিটি মূলত কম্পিউটার প্রযুক্তি এবং সিমুলেশন তত্ত্বের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত, যাতে কৃত্রিম ইমেজ তৈরির মাধ্যমে অতি অসম্ভব কাজও সম্ভব হয়। এতে ব্যবহৃত উল্লেখযোগ্য সফটওয়্যারগুলোর মধ্যে Vizard, VR toolkit, 3D Studio Max, Maya এই সফটওয়্যারগুলো মূলত ভার্চুয়াল রিয়েলিটিকে উপস্থাপন করার জন্য ব্যবহার করা হয়। ড্রাইভিং প্রশিক্ষণ, ট্রাফিক ব্যবস্থাপনা, ফ্লাইট সিমুলেশন, মহাশূন্য অভিযান ও ইতিহাস ও ঐতিহ্য রক্ষা, সামরিক প্রশিক্ষণ, নগর পরিকল্পনা, শিল্প কারখানায় ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। এছাড়াও ব্যবসা বাণিজ্যে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। এই বিষয়টি নিয়ে তোমাদের একটু কনফিউশন তৈরি হতে পারে, তাই আলাদা করে এখানে বলা হয়েছে উৎপাদিত বা প্রস্তাবিত পণ্যের গুণগত মান, গঠন, বিপণন, সম্ভাব্যতা যাচাই, মূল্যায়ন, বিপণন কর্মী প্রশিক্ষণ, এই বিষয়গুলো মূলত ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে পরিচালনা করা হয়। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। দ্বিতীয় অধ্যায় থেকে দেওয়া হয়েছে কেবল টিভি নেটওয়ার্কিংয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয় কোন ধরনের কেবল? কোএক্সিয়াল কেবল ব্যবহার করা হয় কেবল টিভি নেটওয়ার্কিংয়ের ক্ষেত্রে, অথবা ল্যাবরেটরিতেও সাধারণত গবেষণার জন্য কোএক্সিয়াল কেবল ব্যবহার করা হয়ে থাকে। অডিও ভিডিও সিগন্যাল প্রেরণে এটি ব্যবহার করা হয়। এটি দিয়ে স্পেশাল একটা কাজ করা যায়, সেটি হচ্ছে অ্যানালগ এবং ডিজিটাল উভয় ধরনের সিগন্যাল কোএক্সিয়াল কেবলের মধ্য দিয়ে প্রেরণ করা যায়। এই কেবলের data transfer rate twisted pair কেবলের তুলনায় অনেক গুণ বেশি। আমরা প্রথম যে কেবলটি পেয়েছিলাম সেটি টুইস্টেড পেয়ার। তোমাদের এই অধ্যায়ে তৃতীয় আরেকটি কেবল আছে, সেটি হলো ফাইবার অপটিক কেবল। তো প্রথম সবচেয়ে কম সুবিধাজনক কেবল হলো টুইস্টেড পেয়ার কেবল। এর থেকে বেশি সুবিধাজনক বা বেশি দ্রুত গতিতে ডেটা আদান প্রদান করতে পারে অনেক গুণ বেশি, সেটি হলো টুইস্টেড পেয়ার কেবল। এবং সবচেয়ে নিরাপদ উপায়ে ডেটা আদান প্রদান করে Fibre optic cable. চতুর্থ অধ্যায় থেকে প্রশ্ন দেওয়া হচ্ছে এসআরসি অ্যাট্রিবিউট কোন ট্যাগে ব্যবহৃত হয়? এটি হলো ইমেজ ট্যাগের একটি অ্যাট্রিবিউট। এসআরসি অ্যাট্রিবিউট ব্যবহার করা হয় ছবির উৎস বা সোর্স নির্ধারণ করতে। ইমেজ ট্যাগের অত্যাবশ্যকীয় অ্যাট্রিবিউট হলো এসআরসি, শুধুমাত্র ইমেজ ট্যাগে এটি ব্যবহৃত হয়। এবং এখানে সিনট্যাক্সটি লেখা হয়েছে কিভাবে লেখা হয়, তোমরা যারা HTML coding শিখেছো তারা নিশ্চয়ই জানো ইমেজ হলো ট্যাগ, আইএমজি ট্যাগ দ্বারা ইমেজ ট্যাগকে নির্দেশ করা হয়। আইএমজি আর এসআরসি হলো অ্যাট্রিবিউট। অ্যাট্রিবিউট ভ্যালু হিসেবে যে মানটি দেওয়া থাকে সেটি ছবির সোর্স নির্দেশ করে। কখনো কখনো আমরা অল্টারনেটিভ মেসেজ ডিসপ্লে করার জন্য আরেকটি অ্যাট্রিবিউট ব্যবহার করি, সেটি হলো ALT, যেখানে কোনো কারণে ব্রাউজার ছবি প্রদর্শন করতে ব্যর্থ হলে তখন sorry this picture is not found এরকম কোনো একটি মেসেজ প্রদর্শন করা হয়। আমরা ইমেজ ট্যাগ সম্পর্কে আরও একটু জানবো, কারণ এটি নিয়ে জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন এমনকি এমসিকিউ অহরহ পরীক্ষায় আসছে। কুমিল্লা বোর্ডে এই বিষয়ে প্রশ্ন দেওয়া হয়েছে। আমি এখানে দেখছো হেডিং দিয়েছে কুমিল্লা বোর্ডের প্রশ্নটি। এখানে দেওয়া হয়েছে ইমেজ ট্যাগের আবশ্যিক অ্যাট্রিবিউট কোনটি। একটু আগে প্রশ্ন দেওয়া হয়েছে এসআরসি কোন ট্যাগের অ্যাট্রিবিউট, আর এখানে দেওয়া হয়েছে ট্যাগ দিয়ে তার অ্যাট্রিবিউট কোনটি। তাহলে এখানেও এসআরসি। সেজন্য আমি এখানে আবারও বলছি, ওয়েবসাইটে ছবি যুক্ত করতে ইমেজ এলিমেন্ট ব্যবহার করা হয় বা ইমেজ ট্যাগ ব্যবহার করা হয়। এটি একটি এমটি ট্যাগ। এমটি ট্যাগ হলো যে ট্যাগের স্টার্টিং থাকে, এন্ডিং থাকে না। আমরা এমটি ট্যাগ সম্পর্কে আমাদের এই চ্যানেলে বিস্তারিত আলোচনা করেছি। বেসিক HTML class তোমরা দেখবে, সেখানে ইমেজ কিভাবে সংযুক্ত করা হয়, বিভিন্ন অ্যাট্রিবিউটগুলো কি, কোনটি কি কাজে ব্যবহৃত হয় সেটি নিয়ে আমরা বিস্তারিত কথা বলেছি। আরও কয়েকটি এমটি ট্যাগ এখানে HR horizontal rho তৈরিতে কিংবা BR breaking tag, input, meta, link, এই ট্যাগগুলো কিন্তু এমটি ট্যাগ, এগুলোরও ক্লোজিং হয় না। ইমেজ ট্যাগের syntax image src equal to URL, এই URL এর জায়গায় আমরা ছবির লোকেশনটা আমরা লিখে দিই। আইএমজি ট্যাগে ব্যবহৃত অত্যাবশ্যকীয় অ্যাট্রিবিউট এসআরসি একটু আগেই বলেছি। আইএমজি ট্যাগের সাথে আরও দুটো অ্যাট্রিবিউট হাইট এবং ওয়েট সাধারণত দৈর্ঘ্য এবং উচ্চতা নির্ণয় করার জন্য ব্যবহার করা হয়। কখনো কখনো ওয়েব পেজে ক্লিক করলে নতুন পেজ ওপেন হয়, এটি হাইপার লিঙ্কের মাধ্যমে করা হয়ে থাকে। এই বিষয়টিও গুরুত্বপূর্ণ, কারণ এই বিষয়টি নিয়ে কোনো এক জায়গায় প্রশ্ন করা হয়েছে, তাই এটি আমি এখানে নোট করেছি। 8 নম্বর প্রশ্নটি প্রথম অধ্যায় থেকে আবারও দেওয়া হয়েছে, সিমুলেশন করার জন্য বিশেষায়িত সফটওয়্যার কোনটি? কম্পিউটার এডেড ডিজাইন CAD, এটি মূলত সিমুলেশনের জন্য ইঞ্জিনিয়ারিং এবং ডিজাইনিংয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়, মডেলিং এর ক্ষেত্রে এটি ব্যবহৃত করা হয়। আমি এটি নিয়ে আর কথা বলছি না। সুমাইতা ভিডিও কনফারেন্সিংয়ের জন্য এক ধরনের মোবাইল ফোন ব্যবহার করে বা ক্রয় করেছে যা LTE স্ট্যান্ডার্ডে কাজ করে। এটি দ্বিতীয় অধ্যায় থেকে দেওয়া একটি প্রশ্ন। উদ্দীপক উল্লিখিত মোবাইল ফোনটি কোন প্রজন্মের? প্রথম বর্ষের শিক্ষার্থীরা, তোমাদের জন্য এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা এগুলো ভালো করে আয়ত্তে রাখবে। যারা 27 এক্সাম যারা দিবে, 27-এ যারা এক্সামিনি, তাদের জন্য কিন্তু এই 25 সনের প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ।
LTE এর পূর্ণরূপ হলো লং টার্ম ইভ্যালুয়েশন। এটি হলো মূলত চতুর্থ প্রজন্মের মোবাইল ফোন প্রযুক্তির একটি স্ট্যান্ডার্ড। এটি উচ্চগতির data transmission, video conferencing, online streaming ইত্যাদির জন্য উপযুক্ত এক ধরনের প্রযুক্তি। আমরা এই চতুর্থ প্রজন্ম নিয়ে আরও একটু কথা বলবো, কারণ এখান থেকে পরীক্ষায় প্রায়ই প্রশ্ন আসছে। চতুর্থ প্রজন্মের মোবাইল ফোনের প্রযুক্তিগত বৈশিষ্ট্য হলো এটি very very important. Packet switching বা সার্কিট সুইচিং বা প্যাকেট সুইচিং এর পরিবর্তে মূলত ইন্টারনেট প্রোটোকল ভিত্তিক নেটওয়ার্কের ব্যবহার এখানে করা হয়। দ্রুত চলনশীল যে ডিভাইস, আর এই ক্ষেত্রে এই প্রযুক্তির ব্যবহার 1 Mbps। দ্রুত চলনশীল ডিভাইস বলতে মূলত আমরা যখন ট্রেন, বাস কিংবা বিমানে ভ্রমণ করি তখন আমাদের এই ডিভাইসগুলো আমাদের সাথে ভ্রমণ করে, সেজন্য বলা হচ্ছে দ্রুত চলনশীল ডিভাইস। এর ক্ষেত্রে আমরা 1 Mbps, 100 Mbps পেতে পারি চতুর্থ প্রজন্মের ক্ষেত্রে। ত্রিমাত্রিক এবং স্থির ডিভাইসের ক্ষেত্রে এটি 1 Gbps পর্যন্ত হতে পারে। তোমাদের প্রশ্ন হতে পারে, স্যার কই আমরা কখনো 2 Mbps এর উপরে পাই না। এটি আমাদের দেশের ব্যান্ডউইথ সরবরাহকারী প্রতিষ্ঠানগুলো কম ব্যান্ডউইথ দিয়েছে তাই, কিন্তু এই প্রযুক্তি সর্বোচ্চ 1 Mbps পর্যন্ত যখন মুভিং থাকে তখন সাপোর্ট করে, যখন স্থির জায়গায় আমরা বসে থাকি তখন 1 Gbps পর্যন্ত ডেটা ট্রান্সফার করতে পারে। সেক্ষেত্রে কোন দেশ কেমনভাবে কতটুকু ডেটা সর্বোচ্চ দিচ্ছে সেটি ভিন্ন কথা। তাহলে 3G এর তুলনায় এর গতি প্রায় 50 গুণ বেশি। সুমাইতা ভিডিও কনফারেন্সিংয়ের যে মোবাইল ফোনটি ক্রয় করেছে ভিডিও কনফারেন্সিং করার জন্য, সেটি নিয়ে আরেকটি প্রশ্ন দেওয়া হয়েছে, উদ্দীপক উল্লিখিত মোবাইল ফোনের ব্যবহৃত প্রজন্মের প্রযুক্তিগত বৈশিষ্ট্য। এই যে প্যাকেট সুইচিংয়ের পরিবর্তে আইপি ভিত্তিক নেটওয়ার্ক বা ইন্টারনেট প্রোটোকল ভিত্তিক নেটওয়ার্ক, এটির কথাই আমরা তোমাদেরকে একটু আগে বলেছিলাম। চলনশীল ডিভাইসের ক্ষেত্রে ডাটা ট্রান্সফার রেট 100 Mbps, এটিও তোমরা একটু আগে পড়েছ। মিমো স্ট্যান্ডার্ড এটি পঞ্চম প্রজন্ম, তাই 1 2 হলো সঠিক উত্তর। আমরা চতুর্থ এবং পঞ্চম প্রজন্মের একটি তুলনামূলক পার্থক্য এখানে দিয়েছে, তোমরা এটি স্ক্রিনশট নিয়ে রাখো এবং ভালো করে এই জায়গাটা অধ্যয়ন করবে। পঞ্চম প্রজন্মের মোবাইলকে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড ওয়্যারলেস ওয়েব বলা হয়, অর্থাৎ 4টি W নামে পরিচিত এটি। পঞ্চম প্রজন্মের মোবাইল ফোনের বৈশিষ্ট্য হলো এটি 5G NR বা নিউ রেডিও নামে পরিচিত। এছাড়াও এটি রেডিও অ্যাক্সেস টেকনোলজি ব্যবহার করে, মিমো প্রযুক্তি এটি ব্যবহার করে। আমি চতুর্থ প্রজন্ম এবং পঞ্চম প্রজন্মের এই পার্থক্যটি তোমাদের জন্য দিয়েছি, তোমরা ভালো করে আয়ত্ত রাখবে। মিনিট, ঘন্টা, ঘন্টার হিসাব, কোণের পরিমাণ ইত্যাদি কোন সংখ্যা পদ্ধতির উদাহরণ? এটি মূলত সুমেরিয়ান এবং বেবিলিয়ান সংখ্যা পদ্ধতি যে প্রাচীনকালে ব্যবহার করা হতো সেই সংখ্যা পদ্ধতির একটি উদাহরণ, যেখানে ঘন্টা, মিনিট এবং কোণের পরিমাণ হিসাব করা হতো তাদের সংখ্যা পদ্ধতিতে। শিক্ষার্থীরা একটা বিষয় জেনে রাখো, ঘন্টা, মিনিট এবং কোণের পরিমাণ এই কথাগুলো কেন আসছে? আমরা ঘন্টা হিসাব করি 60 মিনিট 1 ঘন্টা, এবং কোণের পরিমাণ 60 ডিগ্রি, এভাবে আমরা কিন্তু হিসাব করি। মিনিটের হিসাব 30 সেকেন্ড, 60 সেকেন্ডে 1 মিনিট আমরা বলি, এই যে 60-এর একক আসলো। তাহলে সুমেরীয় সুমেরিয়ান এবং বেবিলিয়ান যে সংখ্যা পদ্ধতি, এটি মূলত 60 ভিত্তিক সংখ্যা পদ্ধতি ছিল। এছাড়াও মায়ান সংখ্যা পদ্ধতি 20 ভিত্তিক, চীন এবং ভারতীয় সংখ্যা পদ্ধতি 10 ভিত্তিক। ভারতীয় উপমহাদেশ থেকে মূলত বাংলাদেশ, সেজন্য আমাদেরও সংখ্যা পদ্ধতি 10 ভিত্তিক বা দশমিক সংখ্যা পদ্ধতি। আমরা পরবর্তী প্রশ্নটি পেয়েছি, দুটো সংখ্যা দেওয়া হয়েছে, সংখ্যা দুটোর মধ্যে পার্থক্য কত আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। এই পার্থক্যটি আমরা নির্ণয় করে ক্যালকুলেটরের মাধ্যমে পেয়েছি। প্রথম দুটো উত্তর সঠিক। এগুলো আমরা আমাদের ক্রিটিক্যাল এমসিকিউ অ্যানালাইসিস অংশে ভালোভাবে প্রত্যেকটি অঙ্ক কিভাবে বিয়োগ করে ফলাফল দেখানো হয় সেটি দেখিয়েছে, তোমরা সেগুলো দেখলে আরও বিস্তারিতভাবে জানতে পারবে। এখানে আমি বিস্তারিত ব্যাখ্যা দিতে পারছি না সময় সংক্ষিপ্ততার কারণে। পরবর্তী যে প্রশ্নটি সেটি আছে একটি সত্যক সারণী দিয়ে বলা হচ্ছে সত্যক সারণী কোন গেটকে নির্দেশ করে। দেখো, দুটি ইনপুট একই থাকলে আউটপুট 1, দুইটি ইনপুট একই থাকলে আউটপুট 1 পাওয়া গিয়েছে। এটি মূলত এক্স নর গেট। যে লজিক গেটে ইনপুট দুটির মান একই হলে আউটপুট 1 হয় তাকে এক্স নর গেট বলে। এটি মূলত এক্স অর গেটের বিপরীত। বলা হচ্ছে উদ্দীপক উল্লেখিত সত্যক সারণী হতে প্রাপ্ত সমীকরণ কোনটি? এক্স নর গেটের যে সমীকরণ সেটিকে যদি আমরা সরলীকরণ করি বিভিন্ন পর্যায়ে, তখন আমরা মূল সমীকরণটি 1 থেকে এ বার বি বার আর এই 1 থেকে এ বি পেয়ে যায়। এটি একটি সঠিক, কিংবা এটিকে আরও একটু সরলীকরণ করলে A bar B plus A B bar whole bar এই সমীকরণটিও পাওয়া যায়। তাই উত্তর 2 3 সঠিক। এটি আমরা আমাদের অনুধাবন ক্রিটিক্যাল এমসিকিউ অ্যানালাইসিস অংশে আবারও বিস্তারিত ভেঙে বলেছি, সেখানে তোমরা পাবে। একই এখানে একটি লজিক সার্কিট দেওয়া হয়েছে। এই লজিক সার্কিট থেকে আমাদেরকে পি এর মান নির্ণয় করতে বলা হয়েছে। এখানে ন্যান্ড গেট রয়েছে, অর গেট রয়েছে, শেষে একটি নর গেট। এই পুরো সমীকরণটি আমরা আমাদের ক্রিটিক্যাল এমসিকিউ অ্যানালাইসিস অংশে বিস্তারিত ভেঙে বলেছি। তবে সেখান থেকে সঠিক উত্তর আমরা যেটি পেয়েছি সেটি হলো এ বার বি সি। একই প্রশ্ন থেকে আমাদেরকে একই উদ্দীপক থেকে প্রশ্ন দেওয়া হয়েছে যে কখন পি এর মান 1 হবে, অর্থাৎ এ বি সি এর কোন মানের জন্য পি এর মান 1 হবে। A equal to 0, B equal to 1, C equal to 0 এমনটা মান বসালে আমরা পি এর মান 1 পেতে পারি। তবে ক্রিটিক্যাল এমসিকিউ অ্যানালাইসিস আবারও দেখার অনুরোধ করছি। তোমরা হয়তো বিরক্তই হচ্ছে স্যার কেন ক্রিটিক্যাল এমসিকিউ অ্যানালাইসিস দেখার জন্য বারবার বলছে, কারণ এখানে যদি আমি এই বিষয়গুলো ভেঙে বলি প্রতিটি প্রশ্নের জন্য কমপক্ষে 3 to 4 minutes সময় লাগবে এবং 30 মিনিটসের উপরে গেলে তোমরা এই ভিডিওটা আর দেখবেই না। তবে আমি এখানে অনেকগুলো বিষয় ভেঙে বলার চেষ্টা করেছি, শুধুমাত্র 4টি থেকে একটি সঠিক উত্তর কোচিং সেন্টারগুলোর মতো করে এখানে দেওয়া হয়নি, যথারীতি বিস্তারিত বলা হয়েছে। নিচের কোনটি ওয়েব ব্রাউজার? ওয়েব ব্রাউজার হলো সঠিক ওয়েব ব্রাউজার হলো অপেরা। এখানে তোমাদেরকে এই উত্তরটি ভুল দেওয়া হয়েছে। অপেরা হলো সঠিক উত্তর। অপেরা একটি জনপ্রিয় ওয়েব ব্রাউজার যার মাধ্যমে ইন্টারনেট ব্রাউজ করা যায়। ইমো হলো মেসেজিং বা ভিডিও কলের অ্যাপ, তোমরা জানো ভাইবার, চ্যাট এবং কলিং এক। এবং গুগল হলো একটি সার্চ ইঞ্জিন, গুগলের মতো ইয়াহু সার্চ ইঞ্জিন হিসেবে ব্যবহৃত হয়। তাহলে এখানকার যে সঠিক উত্তর, আবারও বলছি সঠিক উত্তর হবে অপেরা। অপেরা হলো ব্রাউজার যেটির মাধ্যমে আমরা ইন্টারনেট ব্রাউজ করি। হাইপার লিঙ্কই চতুর্থ অধ্যায় থেকে প্রশ্ন দেওয়া হয়েছে, একাধিক ফাইলের মধ্যে সংযোগ করা যায় বা একাধিক ওয়েব পেজের সাথে সংযোগ করা যায় হাইপার লিঙ্কের মাধ্যমে। আর হাইপার লিঙ্ক দিয়ে কখনো ফিল্ডের সংযোগ স্থাপন করা যায় না।
টেবিলের সেলগুলোতে অবস্থিত লেখার দূরত্ব নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত অ্যাট্রিবিউট কোনটি? এটি ঢাকা বোর্ড প্রশ্ন, ঢাকা বোর্ড 2025 সালের এই একই বছরের প্রশ্নে এই প্রশ্নটি ভিন্নভাবে দেওয়া হয়েছে। টেবিলের সেল থেকে ডেটার দূরত্ব এটি নির্ণয় করার জন্য যে অ্যাট্রিবিউট ব্যবহার করা হয় সেটি হলো সেল প্যাডিং। এই যে টেবিলের ডেটা হলো, মনে করে এটি একটি টেবিল, এই টেবিলের মধ্যে একটি সেল হলো এই আইসিটি। আইসিটি লেখাটি কিন্তু টেবিলের বাউন্ডারি থেকে একটি নির্দিষ্ট দূরত্বে অবস্থান করছে। এই যে মাঝখানে কতটুকু দূরত্ব অবস্থান করবে বা এই টেক্সটের চারপাশে কতটুকু দূরত্ব থাকবে সেটি নির্ধারণ করা হয় সেল প্যাডিং অ্যাট্রিবিউটের মাধ্যমে। আমরা সেল প্যাডিং দিয়ে আলাদা ভিডিও দিয়েছি, সেটা তোমরা দেখতে পারো। তাহলে দুটো সেলের মাঝখানের দূরত্ব নির্ধারণ করার জন্য যে অ্যাট্রিবিউট ব্যবহার করে সেটা হলো সেল স্পেসিং। আর কয়েকটি রোকে একত্রিত করার জন্য রো স্প্যান, কয়েকটি কলামকে একত্রিত করার জন্য মার্জ করার জন্য কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করে HTML code তোমরা করেছো। সেল প্যাডিংয়ের মাধ্যমে বর্ডার থেকে ডেটার দূরত্ব নির্ধারণ করা হয়। আমরা শেষের দিকে চলে আসছি। 20 নম্বর প্রশ্নটি, UL type equal to A, start equal to 3, এই অ্যাট্রিবিউট যখন ব্যবহার করা হবে এটি একটি আনঅর্ডার্ড লিস্ট এবং এটি একটি অ্যালফাবেটিক লিস্ট, যেহেতু এ দিয়ে স্টার্ট করা হয়েছে। আর স্টার্ট ইকুয়াল টু যখন 3 দেওয়া হয় তখন আউটপুট কেমন হবে? তখন আউটপুট পাওয়া যাবে আসলে CD, sorry এখানে অ্যান্সার হবে CD, কারণ স্টার্ট ইকুয়াল টু এ দিয়ে অ্যালফাবেটিক লিস্ট বোঝাচ্ছে আর স্টার্ট ইকুয়াল টু 3 দিয়ে বোঝায় 3 নম্বর লেটার থেকে শুরু হবে। তো 3 নম্বর লেটার যদি প্রথমেই হয় তাহলে দ্বিতীয়ত হবে 4 নম্বর লেটার, that means সঠিক উত্তর হবে CD। এখানে সঠিক উত্তর হবে CD, not 3 4। তাহলে আনঅর্ডার্ড লিস্ট তৈরি করতে ইউএল ট্যাগ ব্যবহার করা হয়। এই প্রশ্নটি একটি মুখস্থ প্রশ্ন, তোমরা মনে রাখবে। নিম্নগতি থেকে উচ্চগতির যে ক্রম সেটি হলো ভার্চুয়াল মেমোরি, এরপর হলো র্যাম, তারপর হলো রেজিস্টার। উচ্চস্তরের ভাষায় লেখা কোডকে মেশিন ভাষায় রূপান্তর করার জন্য যে অনুবাদক প্রোগ্রাম ব্যবহার করা হয় পঞ্চম অধ্যায়ে আমরা পড়েছি। অনুবাদক প্রোগ্রাম তিনটি, অ্যাসেম্বলার, কম্পাইলার, ইন্টারপ্রেটার। এর মধ্যে শুধুমাত্র অ্যাসেম্বলি বা দ্বিতীয় ভাষার দ্বিতীয় প্রজন্মের ভাষাকে রূপান্তর করতে পারে অ্যাসেম্বলার, আর অন্য যে কোনো প্রজন্মের ভাষা সেগুলোকে অনুবাদ করে কম্পাইলার এবং ইন্টারপ্রেটার। তাহলে উচ্চ স্তরের ভাষাকে রূপান্তর করে কম্পাইলার, ইন্টারপ্রেটার। পঞ্চম অধ্যায় থেকে একই প্রশ্ন, সি প্রোগ্রামিং ভাষায় ভাগশেষ নির্ণয় করার জন্য কোন অপারেটর ব্যবহার করা হয়? পার্সেন্ট বা মডুলাস যে ফাংশন সেটি হলো পার্সেন্ট চিহ্ন। এই পার্সেন্ট চিহ্ন দিয়ে মূলত প্রোগ্রামিংয়ে ভাগশেষ নির্ণয় করা হয়, এটি মডুলাস অপারেটর নামে পরিচিত। সেকেন্ড লাস্ট কোয়েশ্চেনটি আমরা পেয়েছি একটি প্রোগ্রামিং কোড দিয়ে। এই প্রোগ্রামিং কোডে এটি একটি ধারার যোগফল নির্ণয়ের প্রোগ্রাম। 1 থেকে 6 পর্যন্ত সংখ্যাগুলো যদি আমরা যোগ করি তখন ফলাফল কত পাওয়া যাবে সেটি এখানে জানতে চাওয়া হয়েছে। আমরা এখানে 1 থেকে 6 পর্যন্ত সংখ্যাগুলো 1 + 2 + 3 + 4 + 4 + 5 + 6 এভাবে যদি সবগুলো সংখ্যা যোগ করি তখন 21 ফলাফল পেয়ে যাব। এটি একটি ধারার যোগফল নির্ণয়। এ বিষয়েও কিন্তু আমাদের ক্রিটিক্যাল এমসিকিউ অ্যানালাইসিস আছে অথবা সি প্রোগ্রামিং আমরা ধারার যোগফল নিয়ে অসংখ্য প্রোগ্রাম দিয়েছি, সেগুলো তোমরা একটু স্টাডি করলে এই ইনক্রিমেন্ট যে প্লাস প্লাস দ্বারা 1 বোঝায় সেটি তোমরা বুঝবে, প্রতি পদে এক এক করে বাড়বে। এবং স্টার্টিং ভ্যালু 1, এন্ডিং ভ্যালু 6, তাহলে 1 থেকে 6 পর্যন্ত সংখ্যাগুলো এখানে এস দিয়ে সামেশন বোঝানো হয়েছে। তাহলে সামেশনের সাথে যখন আয়ের ভ্যালুটা যোগ করা হবে ফাইনাল সামেশন পেয়ে যাব আমরা 21। আয়ের মানের কোন পরিবর্তনে আউটপুট 10 পাওয়া যাবে? এখানে I equal to I plus plus দেওয়া হয়েছে, I plus plus দেওয়া হয়েছে, এর পরিবর্তে যদি এটি হলো I equal to I plus 1, সেটিকে I plus plus দিয়ে লেখা হয়। যদি এখানে মান পরিবর্তন করে লেখা হয় I equal to 4 এবং I equal to I plus 2, starting value যদি 4 দেওয়া হয় এবং প্রতি পর্বে বা প্রতি ধাপে বৃদ্ধি যদি 2 করে দেওয়া হয়, তখন তোমরা দেখবে 4 যোগ 6 যোগ 4 যোগ 6, এই তো দুটি মানই পেয়ে যাচ্ছ। যেহেতু স্টার্টিং ভ্যালু আমরা 4 দিচ্ছি, তো 4 দিলে 4 থেকে শুরু হবে, আর 4 প্লাস 2 যেহেতু I equal to I plus 2 বলেছি, তাহলে 4 plus 2 equal to 6, 6 plus 4 equal to 10 হয়। আমাদেরকে 10 পেতে হলে কেমন পরিবর্তন হবে সেটি জিজ্ঞাসা করা হচ্ছে। তাহলে 10 পেতে হলে আমাদেরকে স্টার্টিং ভ্যালু দিতে হবে 4 এবং এখানে ইনক্রিমেন্টের এই জায়গায় লিখতে হবে I equal to I plus 4, I plus 2, তাহলে আমরা 10 পেয়ে যাব। ধন্যবাদ সবাইকে এই পর্বে অংশগ্রহণ করার জন্য। আমরা শীঘ্রই ফিরছি অন্য বোর্ডের সমাধান নিয়ে।